আজ সকালে ঘুম থেকে উঠে অনেকেই তাদের স্মার্টফোনের ডায়ালপ্যাড দেখে অবাক হয়েছেন। গুগল তার Phone by Google অ্যাপে একটি বড় পরিবর্তন এনেছে, যার ফলে বদলে গেছে নম্বর ডায়াল করার পরিচিত দৃশ্য। প্লে স্টোরের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে এই আপডেটটি পেয়েছে ব্যবহারকারীরা। নতুন এই পরিবর্তনে ব্যবহারকারীদের মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অনেকেই যেমন নতুন এই ডিজাইনকে স্বাগত জানিয়েছেন, তেমনি কেউ কেউ পুরনো পদ্ধতিতে ফিরে যেতে চাইছেন। চলুন জেনে নেওয়া যাক কি কি পরিবর্তন এসেছে নতুন এই ডায়াল প্যাডে। গুগলের এই নতুন আপডেটে ডায়াল প্যাডের নকশায় আধুনিকতার ছোঁয়া আনা হয়েছে। নতুন সংস্করণে যে পরিবর্তনগুলো চোখে পড়েছে তার মধ্যে রয়েছে গুরুত্বপূর্ণ নম্বর হাতের কাছে থাকা। নতুন ডিজাইনে ডায়াল প্যাডের একেবারে উপরে থাকছে ব্যবহারকারীর স্টার দেওয়া গুরুত্বপূর্ণ কন্টাক্ট নম্বরগুলো। ফলে এখন আর প্রিয়জনের নাম্বার খুঁজতে বেশি কষ্ট করতে হবে না। সহজ নেভিগেশন, আঙুলের হালকা স্পর্শেই এক কন্টাক্ট থেকে অন্য কন্টাক্টে চলে যাওয়ার সুবিধা যুক্ত করা হয়েছে, যা ব্যবহারকারীদের জন্য সময় সাশ্রয়ী হবে। কার্ড ভিত্তিক কল লগ, প্রতিটি কল বা কথোপকথনকে এখন একটি কার্ডের মতো আলাদা বক্সে দেখানো হচ্ছে। এটি শুধু দেখতেই আকর্ষণীয় নয়, বরং প্রতিটি কলের তথ্য আলাদাভাবে বুঝতেও সাহায্য করছে। হঠাৎ এই পরিবর্তনে ব্যবহারকারীদের মধ্যে ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। অনেক প্রযুক্তিপ্রেমী গুগলের এই নতুন পরীক্ষামূলক ডিজাইনকে স্বাগত জানিয়েছেন। তাদের মতে নতুন ডায়াল প্যাডটি আগের চেয়ে অনেক বেশি ইউজার ফ্রেন্ডলি এবং দেখতেও আকর্ষণীয়। তবে পুরনো ডিজাইনে অভ্যস্ত অনেকেই এই পরিবর্তনে বিভ্রান্ত হচ্ছেন এবং আগের পদ্ধতিতে ফিরে যাওয়ার উপায় খুঁজছেন। তাদের জন্য স্বস্তির খবর হলো, চাইলে আগের সংস্করণে ফিরে যাওয়া সম্ভব। চলুন জেনে নেওয়া যাক কিভাবে ফিরবেন পুরনো ডায়াল প্যাডে। যারা নতুন এই পরিবর্তনে স্বাচ্ছন্দ্য বোধ করছেন না, তারা খুব সহজেই আগে ডায়াল প্যাড ফিরে পেতে পারেন। এর জন্য Phone by Google অ্যাপটি আনইনস্টল করতে হবে অথবা গুগল প্লে স্টোর থেকে অ্যাপটির স্বয়ংক্রিয় আপডেট অপশনটি বন্ধ রাখতে হবে। জানা গেছে, এই পরিবর্তনটি গুগলের একটি বৃহত্তর পরিকল্পনার অংশ। গুগল বর্তমানে তাদের সব কোর অ্যাপ যেমন কন্টাক্ট, কিপ এবং ক্যালেন্ডারকে একটি নতুন আধুনিক ডিজাইন ল্যাঙ্গুয়েজে সাজিয়ে তুলছে। ফোন অ্যাপের এই নতুন ডিজাইন সেই পরিকল্পনারই একটি ধাপ। যারা প্রযুক্তির পরিবর্তনের সাথে থাকতে ভালোবাসেন তারা গুগলের এই উদ্যোগকে স্বাগত জানাতে পারেন, আর যারা পুরনটাতেই স্বস্তি পান তাদের জন্য আগের সংস্করণে ফিরে যাওয়ার রাস্তাও খোলা থাকছে।